ইসরা'ইল ফিলিস্তি'ন যুদ্ধের সর্বশেষ তথ্য এবং সাধারণ জ্ঞান প্রশ্ন উত্তর নিয়ে আজকের এই ভিডিওটি সাজাতে চলেছি। এই ভিডিওতে আমরা আপনাকে পরিচয় করিয়ে দেব ফিলিস্তিনের চলমান পরিস্থিতি, এর আন্তর্জাতিক প্রভাব এবং কিভাবে এই বিষয়গুলো আপনার চাকরির প্রস্তুতিতে সাহায্য করতে পারে। তাই যদি আপনি একজন চাকরি প্রার্থী হয়ে থাকেন তাহলে এই ইস্যু সম্পর্কে গভীরভাবে জানতে প্রস্তুত হন। আজকের বিশ্বে যেখানে প্রযুক্তি এবং যোগাযোগের মাধ্যমে আমরা প্রতিদিন নানা খবরের মুখোমুখি হচ্ছি, সেখানে বিশ্ব রাজনীতি এবং সংঘাতের বিষয়গুলো আমাদের পেশাগত জীবনে গুরুত্বপূর্ণ প্রভাব ফেল ফেলতে পারে। বিশেষ করে ফিলিস্তিন ইসরায়েল সংকটের মতো জটিল আন্তর্জাতিক ইস্যুগুলো আজকের চাকরির বাজারে আপনার বিশ্লেষণ এবং নেতৃত্বের দক্ষতাকে পরীক্ষা করতে পারে। আসসালামু আলাইকুম, welcome to Daily Job News and Preparation YouTube channel. আশা করি সবাই ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি ইসরায়েল ফিলিস্তিনি যুদ্ধের সর্বশেষ তথ্য এবং এর থেকে সাধারণ জ্ঞানের প্রশ্ন এবং উত্তর নিয়ে। তো বিস্তারিত ভিডিওটি দেখতে অবশ্যই সাথে থাকুন এবং আমাদের YouTube চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো কিছুদিন যাবৎ ইসরায়েল ফিলিস্তিনের উপর যে বর্বরোচিত এবং অমানবিক হত্যাকাণ্ড চালাচ্ছে, এটা কিন্তু আসলেই দুর্বিষহ এবং অসহনীয়, যেটা আমাদের মুসলিম বিশ্বের জন্য খুবই লজ্জাজনিত একটি বিষয়, যেখানে আমরা কেউই কোনো প্রকার প্রতিবাদ করতে পারতেছি না এবং এখান থেকে যে তাদের আমরা একটা সাহায্য করব সেটাও কিন্তু আমরা করতে পারতেছি না। এক্ষেত্রে আমাদের তাদের পাশে দাঁড়াতে হবে এবং তাদের কাছে এগিয়ে যেতে হবে আমাদের। তো তাছাড়া আমাদের ভবিষ্যতে যে চাকরি পরীক্ষাগুলো হতে চলেছে তার সেখান থেকে কিন্তু মানে ইসরায়েল ফিলিস্তিনি এই বিষয়টি নিয়ে কিন্তু অনেক প্রশ্ন আসবে আপনার সাধারণ জ্ঞান থেকে। এই অংশ থেকে অনেক প্রশ্ন আপনি কমন পাবেন আজকের এই ভিডিওর মূল বিষয় থেকে এবং ভিডিওর আলোচনা থেকে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো আমি আর কথা বাড়াবো না, আমি সরাসরি চলে যাচ্ছি বিস্তারিত আলোচনায়। ফিলিস্তিনের চলমান সংঘাতে আট এপ্রিল দুই হাজার পঁচিশ পর্যন্ত বিভিন্ন গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছে। নভেম্বর দুই হাজার চব্বিশে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী ইসরায়েল ও ফিলিস্তিনি যোদ্ধাদের মধ্যে সংঘাতে মোট একচল্লিশ হাজার আটশো পঁচিশ জন নিহত হয়েছেন। ডিসেম্বরের দুই হাজার চব্বিশে গাজা ইসরায়েলি বিমান হামলায় পঁচিশ জন নিহত এবং পশ্চিম তীরে ইসরায়েলের সামরিক অভিযানে এগারো জন ফিলিস্তিন নিহত হন। এপ্রিল দুই হাজার চব্বিশে ফিলিস্তিনের প্রধানমন্ত্রী মোহাম্মদ মোস্তফা প্রশাসনিক ও অর্থনৈতিক সংস্কারের ঘোষণা দেন, যার মধ্যে দুর্নীতি প্রতিরোধ, বিচার ব্যবস্থা সংস্কার এবং সামাজিক সেবা খাতের উন্নয়ন অন্তর্ভুক্ত ছিল। এছাড়া সেপ্টেম্বর দু হাজার পঁচিশে গাজা ইসরায়েলি বিমান হামলায় এগারো জন ফিলিস্তিনি নিহত হন। অক্টোবর দু হাজার চব্বিশে গাজা ইসরায়েলি হামলায় একচল্লিশ হাজার আটশো পঁচিশ জন নিহত এবং ছিয়ানব্বই হাজার নয়শো দশ জন আহত হন। ডিসেম্বর দু হাজার চব্বিশে গাজা ইসরায়েলি বিমান হামলায় পঁচিশ জন নিহত এবং পশ্চিম তীরে ইসরায়েলের সামরিক অভিযানে এগারো জন ফিলিস্তিন নিহত হন। এপ্রিল দুই হাজার পঁচিশ পর্যন্ত এই সংঘাত অব্যাহত রয়েছে।
তো ভিউয়ার্স, এখানে কিন্তু আমাদের এই স্টেপটাতেই অনেকগুলো গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর রয়ে গেছে, যেগুলো আপনারা একটু বিশ্লেষণ করে বা মনোযোগ দিয়ে যদি শুনে থাকেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন যে এখানে মেইন মেইন টপিকগুলো আমি এখানে হেডলাইন করে মানে হাইলাইট করে রেখেছি। তো আপনারা চাইলে এগুলো স্ক্রিনশট নিয়ে নিতে পারেন এবং খাতায় নোট করে নিতে পারেন। তো যাই হোক, আমি পরবর্তী স্টেপে চলে যাচ্ছি। তো একটা কথা বলে রাখি, এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আপনার ভাই বোন, বন্ধু, আত্মীয় স্বজন যারা চাকরি প্রার্থী আছে তাদের কাছে ভিডিওটি অবশ্যই শেয়ার করে রাখবেন, যাতে তারা খুবই সহজে ভিডিওটি দেখে নিতে পারে। ফিলিস্তিনে চলমান সংঘাত সম্পর্কে সর্বশেষ আপডেটের জন্য বিভিন্ন সূত্র পর্যালোচনা করে নিম্নলিখিত তথ্য পাওয়া গেছে। গাজা ইসরায়েলি বিমান হামলা ও রকেট হামলা। ইসরায়েলি সামরিক বাহিনী গাজার বিমান হামলা চালিয়েছে, যার ফলে সেখানে দুটি বহুতল ভবন ধ্বংস হয়েছে। এর প্রতিক্রিয়ায় গাজা থেকে ইসরায়েলের বিভিন্ন শহর শহরে রকেট ও মর্টার শেল নিক্ষেপ করা হয়। ইসরায়েলের দাবি করেছে তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন ডোম এসব রকেট প্রতিহত করেছে। তবে এই সংঘর্ষে উভয় পক্ষের ক্ষয়ক্ষতি হয়েছে। বিবিসি নিউজ, প্রথম আলো, যুগান্তর। আন্তর্জাতিক প্রতিক্রিয়া। ইউনাইটেড নেশনসের মহাসচিব আন্তোনিও গুতেরেস ফিলিস্তিনি চলমান সহিংসতা নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন। তিনি উভয় পক্ষকে উত্তেজনা কমানোর আহ্বান জানিয়েছেন। এছাড়া যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র নেড প্রাইস বলেছেন, ইসরায়েলের আত্মরক্ষার অধিকার রয়েছে, তবে ফিলিস্তিনের ও নিরাপত্তা ও নিরাপদে থাকার অধিকার রয়েছে। বিবিসি নিউজ। ফিলিস্তিনের সমর্থনে আন্তর্জাতিক বিক্ষোভ। ফিলিস্তিনের সমর্থন ও গাজায় যুদ্ধবন্ধের দাবিতে লন্ডনে হাজারো মানুষ বিক্ষোভ করেছে। এই বিক্ষোভটি পার্ক লেন থেকে শুরু হয়ে পার্লামেন্টের কাছে গিয়ে শেষ হয়। বিক্ষোভকারীরা ফিলিস্তিনি জনগণের প্রতি সহিংসতা সরি সংহতি প্রকাশ করে এবং যুদ্ধবিরতির আহ্বান জানান। বাংলাদেশ প্রতিদিন ডট কম, প্রথম আলো এক। বাংলাদেশে ফিলিস্তিন সমর্থনে ছাত্রলীগের সংঘর্ষ। চট্টগ্রামের সরকারি হাজী মোহাম্মদ মহসিন কলেজে ফিলিস্তিন রাষ্ট্রের স্বীকৃতির দাবিতে আয়োজিত পদযাত্রা ও কর্মসূচির গাড়িতে ওঠা কেন্দ্র করে ছাত্রলীগের দুপক্ষের মধ্যে সংঘর্ষ হয়েছে। এই সংঘর্ষ কমপক্ষে তেরো জন আহত হয়েছে। পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। The daily Jugantor. তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি যদি অবশ্যই ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং সর্বশেষ তথ্য এখানে আমি তুলে ধরার চেষ্টা করতেছি, তো আপনারা সবাই বেশি বেশি শেয়ার করে সবার কাছে ছড়িয়ে দিন। তো এখানে কিন্তু ছাত্রলীগ বর্তমানে যে আওয়ামী সরকারের অঙ্গ অঙ্গ সংগঠন ছাত্রলীগ আছে, তারা কিন্তু এখানে কালকের যে মহড়া চলেছে তাতে কিন্তু তারা বাধা সৃষ্টি করেছে এবং এখানে তেরো জন আহত হয়েছে এবং পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে এনেছে। ঢাকায় ফিলিস্তিন গণহত্যা বন্ধের দাবিতে বিক্ষোভ। ফিলিস্তিন ইসরায়েলি গণহত্যা বন্ধ, দখলদারির অবসান ও স্থায়ী যুদ্ধবিরতির দাবিতে ঢাকায় বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। প্রগতি সরণিতে আয়োজিত এই সমাবেশ বিভিন্ন বামপন্থী ছাত্র সংগঠনের নেতারা অংশগ্রহণ করেন। তারা ফিলিস্তিনি জনগণের প্রতি সমর্থন জানান এবং যুদ্ধবিরতির আহ্বান করেন। ফিলিস্তিনির পরিস্থিতি ও আন্তর্জাতিক সম্পর্কে গুরুত্ব কেবল রাজনৈতিক দৃষ্টিকোণে সীমাবদ্ধ নয়, এটি আমাদের পেশাগত দৃষ্টিভঙ্গিকেও প্রভাবিত করে। আজকের আলোচনা থেকে আপনি যে বিষয়গুলো শিখলেন তা আপনার চাকরির প্রস্তুতি আরও সমৃদ্ধ এবং সচেতন করতে সহায়তা করবে। আমরা জানি কঠিন পরিস্থিতি এবং সংকট সমাধানের দক্ষতা এবং বিশ্লেষণী ক্ষমতা একটি অপরিহার্য দক্ষতা। তাই এ ধরনের আন্তর্জাতিক বিষয়গুলো সম্পর্কে জানার মাধ্যমে আপনি শুধু একটি চাকরি অর্জন নয়, বরং বিশ্বব্যাপী প্রভাবশালী একজন পেশাদার হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবেন। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনার তাহলে এবং আপনার জন্য যদি সহায়ক হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করতে ভুলবেন না এবং কমেন্টে আপনার মতামত জানান। সাথেই থাকুন, সজাগ থাকুন, প্রস্তুত থাকুন এবং একসাথে আমরা আরও ভালো কিছু অর্জন করব এবং সকলে ফিলিস্তিনের পাশে এগিয়ে আসার আহ্বান রইল সকলের প্রতি। আমরা যে কোনো মুহূর্তে ফিলিস্তিনের পাশে দাঁড়াতে প্রস্তুত, এই মনোভাব পোষণ করতে হবে এবং সেই অনুযায়ী আমাদের কাজ করতে হবে। তো ভিউয়ার্স, আজকে ভিডিও এ পর্যন্ত ছিল। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ফিলিস্তিন বাহিনীর জন্য বেশি বেশি করে দোয়া করুন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।